পারুল দরকারে ভাইয়ের রুমে এসেছিল। রাইসাকে ব্যাগ গোছাতে দেখে বলল।
ভাবি, কোথাও যাচ্ছ নাকি?
রাইসা না তাকিয়ে ব্যাগ গোছাতে ব্যস্ত হয়ে বলল।
বাবার বাসায় যাচ্ছি।
পারুলের ভ্রু কুঁচকে গেল, চিন্তিত হয়ে বলল।
দুদিন পর ঈদ, আর তুমি আজ বাবার বাসায় যাচ্ছ? ভাইয়ার সাথে ঝগড়া করেছো নাকি?
রাইসা হেসে বলল।
আমার এত ভালো একটা শাশুড়ি মা থাকতে তোমার ভাইয়া কি আমার সাথে ঝগড়া করতে পারে? তাহলে কেন যাচ্ছ? ও বাড়িতে কি কিছু হয়েছে? কোনো সমস্যা? না, আম্মা বলল এবার ঈদটা যেন বাবার বাড়িতে করি। রোজার ঈদ ও বাড়িতে আর কোরবানির ঈদ এ বাড়িতে। বাবার বাড়িতেও ঈদ করা হবে, শ্বশুর বাড়িতেও করা হবে। আম্মার এই বুদ্ধিটা কিন্তু খুব সুন্দর।
পারুল রাইসার কথা শুনে রেগে গেল, বলল।
তুমি চলে গেলে কিভাবে হবে? এত কাজ কে করবে? মা কি এত কাজ সব একা পারবে? কেমন বউ তুমি, মায়ের দিকটা না দেখে নিজের খুশির জন্য ঢ্যাং ঢ্যাং করতে করতে বাপের বাড়ি চলে যাচ্ছ। তুমি আছো কি করতে? আম্মাকে হেল্প করবে? তুমি তো মোটামুটি কাজ পারোই।
পারুল রাইসার দিকে এমনভাবে তাকালো যেন রাইসা কথাটা বলে খুব বড় ভুল করে ফেলেছে। রেগে গজগজ করতে করতে বলল।
আমি কাজ করব? তুমি এ বাড়ির বউ থাকতে আমাকে কেন কাজ করতে হবে?
রাইসার সুন্দর ফুরফুরে মেজাজটা পারুলের কথায় বিরক্ত এসে গেল।
তুমি এতটাও ছোট নও যে কাজ করতে পারবে না। আর আমি থাকতে তুমি কাজ করতে পারবে না, এটার মানে কি? তোমার ভাই কি আমাকে তার বাড়ির কাজের লোক হিসেবে বউ করে এনেছে?
রাইসা আর পারুলের কথা কাটাকাটির মাঝে পারভিন বেগম হন্তদন্ত হয়ে এলো।
কি হয়েছে? তোমরা ঝগড়া করছো কেন? আম্মা, আপনার মেয়ের আমাকে নিয়ে এত কি সমস্যা বলুন তো? আমি তার কি ক্ষতি করেছি? আমার সব কিছুতে তার সমস্যা। ভালোভাবে সে কথা বলতে শুরু করলে সেটা খারাপ দিকে নিয়ে যায়। এখানে আমার কি দোষ বলুন তো? না, তোমার কোনো দোষ নেই, সব দোষ আমার। তুমি কেমন দায়িত্ব জ্ঞানহীন বউ, ঈদের 2 দিন আগে বাপের বাড়ি চলে যাচ্ছ। এত কাজ, রান্নাবান্না কি মা একা হাতে করবে? আম্মাকে আমি বাবার বাসা যাওয়া নিয়ে কিছুই বলিনি, সে নিজেই আমাকে যেতে বলেছে। আর আগের বছরে তোমাদের বাড়ি বউ ছিলাম না, তখন কি তোমরা রান্নাবান্না করতে না, না খেয়ে থাকতে?
পারভিন বেগম দুজনকে ধমকে বলল।
পারুল, তুই একটাও কথা বলবি না। বৌমা, গোছানো হলে যাও, নিচে গাড়িতে পারভেজ অপেক্ষা করছে। এতটা পথ যাবে, দেরি হয়ে যাচ্ছে। সন্ধ্যায় ওখানে গিয়ে ইফতারি করবা, তাড়াতাড়ি বের হও আর সাবধানে যেও।
রাইসা সম্মতি জানিয়ে মাথা নাড়িয়ে ব্যাগ হাতে নিয়ে বলল।
আম্মা, আপনিও সাবধানে থাকবেন, ঠিকমতো ওষুধ খাবেন। আমি সারাবালি ধুলাবালি পরিষ্কার করেছি, আপনাকে আর ওসব করতে হবে না, শুধু রান্নাটা করবেন। আচ্ছা, তোমার সব দিকে খেয়াল, এবার যাও।
রাইসা চলে যেতেই পারুল রেগে গজগজ করতে করতে বলল।
তোমার খুব বউয়ের সাথে ভাব হয়েছে। বউ যখন বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে রেখে আসবে তখন দেখব কেমন ভাব থাকে। তুই কিভাবে জানলি ও আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে?
এসব হচ্ছে না জানার কি আছে? এখন কিছু বুঝতে পারছো না, সময় হোক সব বুঝবে।
পারভিন বেগম বিরক্ত গলায় বলল,
আমারও তো বোঝাবুঝির দরকার নেই বাপু, তুই বোঝ। এখন আয়, হাতে হাতে একটু কাজ করে দিবি। আমি কোনো কাজ করতে পারবো না, তোমার বউয়ের তো সব দিকে খেয়াল, তাকেই বলো কাজ করে দিতে। পারুল, তুই কিন্তু বাড়াবাড়ি করছিস, এবার আমার কাছে মার খাবি। আমাকে শুধু মারতেই পারো, আর ছেলের বউকে বেশি বেশি ভালোবাসো।
পারভিন বেগম মেয়ের অভিমানী কণ্ঠে বলা কথায় হেসে ফেলল।
তোর বুঝি হিংসা হয়?
পারুল মুখ ঘুরিয়ে বলল,
না, ওকেই ভালোবাসো বেশি করে।
কথাটা বলে পারুল ধূপধাপ পায়ে চলে গেল। পারভিন বেগম হেসে বলল,
পাগলি মেয়ে, এখনো ছোটই রয়ে গেল।
ঈদের দিন সকালে পারুল ঘর ঝাড়ু দিচ্ছিল। পারভিন বেগম রান্নাঘরে কাজ করতে করতে পারুলকে ডাকল। পারুল বিরক্ত মুখে মাকে ঝাড়ি দিয়ে বলল,
কি হয়েছে, ডাকছো কেন? কাজ করছি দেখছো না? এইটুকু কাজ করে তোমার মেজাজ খারাপ হয়ে গেল? বলি শ্বশুরবাড়িতে গেলে কি করবি? তোকে কি বসিয়ে বসিয়ে খেতে দেবে?
পারুল চোখ মুখ কুঁচকে বলল,
কি জন্য ডেকেছো বলবে নাকি চলে যাব? পেঁয়াজ আর ঝাল কুচি কুচি করে কেটে দে, এখন এগুলো কাটতে গেলে এদিকে পুড়ে যাবে।
পারুল ফোঁস করতে করতে বলল,
ছেলের বউকে আদিক্ষেতা করে বাপের বাড়ি পাঠিয়ে আমাকে দিয়ে খাটিয়ে নিচ্ছ। ঈদের পরে পাঠালে কি এমন ক্ষতি হতো? বউরা তো ঈদের পরে বাপের বাড়িতে যায়, তুমি এমন আজব নিয়ম বের করলে কেন?
পারভিন বেগম রান্নায় মনোযোগ দিয়ে বলল,
যতদিন বাবা মা বেঁচে থাকে ততদিন বাবার বাড়ি থাকে, বুঝলি? এখন বুঝবি না, বিয়ের পর বুঝবি। অত বুঝে আমার কাজ নেই।
পারভিন বেগম রান্নায় অমনোযোগী হয়ে বলল,
আমার দাদি আমার মাকে ঈদে বাপের বাড়ি যেতে দিত না। তার মেয়েরা আসবে আর মা সারাদিন খাটাখাটুনি করে রান্না করবে। বাবার বাড়িতে যেতে না পেরে মা কত মন খারাপ করত, লুকিয়ে কাঁদত। আমার বিয়ের পর ভেবেছিলাম তোর দাদি মানে আমার শাশুড়ি মাও বুঝি আমাকে এমন করবে, কিন্তু না, তিনি সবার চেয়ে আলাদা ছিলেন, আমাকে বুঝতেন। নতুন নতুন বিয়ে হলে মা বাবার জন্য মন কেমন করত। উনি নিজে আমাকে নিয়ে যেতেন, আমাকে কোনো কিছুতে বাধা দিতেন না। আমি তখনই ভেবে নিয়েছিলাম উনার মতো আদর্শ শাশুড়ি হব। সবসময় অত্যাচার করে বউকে হাতের মুঠোয় রাখা যায় এমন না, ভালোবেসেও হাতের মুঠোয় রাখা যায়। নেহাতি দাদি আর তুমি ভালো ছিলে, এখনকার বউদের বেশি উঠতে দিতে নেই মা। তারা মাথায় উঠে নাচবে, তখন তোমার হাতে কিছুই করার থাকবে না। তাই এখন থেকেই লাগাম টানো। তোকে কে বলল আমি রাইসাকে বউ ভাবি? তাকে আমি আমার আরেকটা মেয়ে ভাবি। তুই তো আর কিছুদিন পর বিয়ে হলে চলে যাবি, তখন তো রাইসা আর আমি সারাদিন একসাথে থাকবো। ওর সাথে শত্রুতা করে কী লাভ? বরং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তাদেরকে বুঝতে পারলেই সংসার সুন্দর হবে। দেখব তোমাদের এই পীড়িত কতদিন থাকে। সারাক্ষণ এমন করিস কেন মেয়েটার সাথে? নেহাতি ও ভালো বলে বেশি কিছু বলে না। না না, তোমার বৌমা কিছু বলতেই পারে না, সে খুবই ভালো মেয়ে।
পারভিন বেগম কিছু বললেন না, শুধু দীর্ঘশ্বাস ছেড়ে কাজ করতে লাগল।
ঈদের দুদিন পর পারুল সোফায় বসে ফোন টিপছিল। কলিং বেল বাজতেই উঠে দরজা খুলে রাইসা পারভেজকে দেখে বলল,
বাবা, তোমরা এত তাড়াতাড়ি ফিরে এলে? এত তাড়াতাড়ি ঘোরাঘুরি শেষ? আমি তো ভাবলাম এই মাসে তোমরা ফিরবে না।
পারভেজ বোনের মুখভঙ্গি দেখে ভ্রুকুচকে বলল, এভাবে কথা বলছিস কেন?
কিভাবে কথা বললাম, এখন দেখছি কারোর সাথে কথাও বলা যাবে না।
পারভিন বেগম এসে ওদের দেখে হেসে বলল,
এত তাড়াতাড়ি চলে এলে যে, আর কটা দিন থাকতে। না মা, অনেক ঘোরাঘুরি করেছি, ভাবিরাও বাবার বাসায় যাবে, তাই আর থাকলাম না। পারভেজের কাছে শুনলাম আপনিও মামার বাসায় যান, তাই তাড়াতাড়ি চলে এলাম। মা বাবা নেই, ভাইদের জন্যই যাওয়া হয়। দাওয়াত করেছিল, বলল তোমাদের নিয়ে যেতে। আমি আরও বারণ করে দিলাম, বললাম তোমরা বেড়াতে গেছো, কদিন পরে যাব।
পারুল মুখ বাঁকিয়ে বলল,
যত সব আদিক্ষেতা।
কথাটা বলে ও চলে গেল। মা, তোমার মেয়ের আবার কি হলো?
ও কিছু না, রেগে আছে হয়তো কিছুতে, বাদ দে।
আগের দিনের কিছু কথা ভাবছিল পারুল। রান্না শেষ করে পারুল রুমে গিয়ে ওর স্বামী রুবেলকে বলল,
রুবেল, আমি কবে বাপের বাড়িতে যাব?
আমার বোনেরা, তার শ্বশুরবাড়ির লোকজন, আত্মীয় স্বজনরা এসেছে, তুমি এখন বাপের বাড়ি যাবে কোন আকেলে?
তাই বলে আমি বাবার বাসায় যাব না?
তোমাকে যেতে তো বারণ করি নাই, আত্মীয় স্বজনরা চলে যাক তারপর যেও। এখন বাবার বাড়ির নাম করলে মা আবার অশান্তি শুরু করবে, এসব অশান্তি আমার ভালো লাগে না। রুবেল চলে গেল। পারুল মন খারাপ করে বসে রইল। রাইসের সাথে খারাপ ব্যবহারের কথা খুব করে মনে পড়ছে। ঈদের সময় বাবার বাড়িতে যাওয়া নিয়ে কত কিনা বলেছে, অথচ আজ তার বাবার বাড়িতে যাওয়ার জন্য মনটা ছটফট করছে। রাইসাও ফোন দিয়ে যেতে বলেছে, কিন্তু হাত পা অদৃশ্য শিকল দিয়ে বাঁধা, চাইলেও যেতে পারবে না, গেলে বাসায় অশান্তি শুরু হবে। পারুল মন খারাপ করে রাইসাকে ফোন দিল।
পারুল, কেমন আছো? কবে আসছো? আমার বোধহয় যাওয়া হবে না ভাবি। সে কি, কেন? কিছু হয়েছে? তোমার ভাইয়াকে বলবো রুবেলকে ফোন দিতে? না না ভাবি, বাসায় অনেক আত্মীয় স্বজনরা এসেছে, এই অবস্থায় গেলে খারাপ দেখায়, আমি সময় করে যাব। আচ্ছা এসো। ভাবি, তোমাকে বাবার বাসায় যাওয়া নিয়ে কত কথা শুনিয়েছি, এখন বুঝি কেমন লাগে। তোমার খুব খারাপ লাগতো না? ওসব কথা বাদ দাও, মন খারাপ করো না, সব কাজ গুছিয়ে এসো, আমরা তোমার অপেক্ষায় আছি।
পারুল ফোন রেখে চুপ করে বসে রইল। আমরা মেয়ে হয়েও মেয়েদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করি, ভুলে যাই আমাদেরকেও একসময় সেই অবস্থানে যেতে হবে।